2025 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের আজকে ছিল বাংলা প্রথম ভাষা পরীক্ষা। আশা করি তোমাদের সকলের পরীক্ষা ভালো হয়েছে। আজকে আমরা পরীক্ষার প্রশ্নপত্র এবং তার উত্তর নিয়ে আলোচনা করব। যে সমস্ত ছাত্রছাত্রীরা আমাদের আগের সাজেশন ভিডিওগুলি দেখে গিয়েছো, আশা করি তারা কেউ নিরাশ হওনি। যে প্রশ্নগুলি বলা হয়েছিল সেখান থেকেই কিন্তু কমন এসছে। তো চলো প্রথমে দেখে নিই এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তরগুলি। প্রথম প্রশ্ন, বাক্যের অর্থবোধের জন্য পরস্পরের সঙ্গে সম্বন্ধযুক্ত পদগুলি যখন ঠিকঠাক বসে তাকে বলে। সঠিক উত্তর অপশন গ, আসক্তি। 2 নম্বর প্রশ্ন, আবার তোরা মানুষ হ বাক্যটি, এটা হচ্ছে অপশন গ, অনুজ্ঞাসূচক বাক্য। 3 নম্বর প্রশ্ন, ভাববাচ্যে প্রাধান্য পায়। সঠিক উত্তর অপশন ঘ, ক্রিয়ার ভাব। নাম্বার 4, আমি তোমাকে বইটি দিলাম, এটি কোন বাচ্যের উদাহরণ? সঠিক উত্তর অপশন ক, কর্তৃবাচ্যের। পরের প্রশ্ন, বহু যত্নে চিকিৎসিতে পঞ্চকন্যা পায়লা চেতন, কতক্ষণ চিকিৎসা করা হয়েছিল? সঠিক উত্তর অপশন খ, 4 দণ্ড। 6 নম্বর প্রশ্ন, রাবণ ইন্দ্রজিৎকে রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করার কোন সময় নির্দেশ করেছিলেন? সঠিক উত্তর অপশন খ, প্রদোষকালে। 7 নম্বর প্রশ্ন, বিখ্যাত লেখক শৈলজানন্দের ফাউন্টেন পেনের সংগ্রহ ছিল। সঠিক উত্তর অপশন খ, 2 ডজন। 8 নম্বর প্রশ্ন, প্রাচীন সুমেরিয়ান বা ফিনিশিয়ান, তারপরে দেওয়া আছে ফিনিশিয়ানদের লেখনী কি ছিল? সঠিক উত্তর অপশন ক, নলখাগড়া। 9 নম্বর প্রশ্ন, তবু লিখছে লুকিয়ে লিখছে এভাবে লেখার কারণ কি? সঠিক উত্তর অপশন গ, যেন নেশায় পেয়েছে। 10 নম্বর প্রশ্ন, নদের চাঁদের বয়স হলো? নদের চাঁদের বয়স অপশন ক, 30 বছর। 11 নম্বর প্রশ্ন, গিরিশ মহাপাত্রের জামার রং ছিল? গিরিশ মহাপাত্রের জামার রং ছিল রামধনু, অপশন গ সঠিক উত্তর। 12 নম্বর প্রশ্ন, আফ্রিকা কবিতায় আদিম যুগ ছিল? সঠিক উত্তর অপশন খ, উদ্ভ্রান্ত। 13 নম্বর প্রশ্ন, কত সালে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের পরিভাষা সমিতি নিযুক্ত করেন? সঠিক উত্তর অপশন খ, 1936 সালে। 14 নম্বর প্রশ্ন, অনুসর্গ প্রধান কারক হলো? অনুসর্গ প্রধান কারক হচ্ছে দুই প্রকার, অপশন গ সঠিক উত্তর। 15 দাগের প্রশ্ন, বুলবুলিতে ধান খেয়েছে, বুলবুলির সঙ্গে তে যুক্ত হয়ে কি কারক হয়েছে? সঠিক উত্তর অপশন খ, কর্তৃকারক। 16 দাগের প্রশ্ন, কোন সমাসে উভয় পদের অর্থ অক্ষুণ্ণ থাকে? সঠিক উত্তর অপশন ক, দ্বন্দ্ব সমাসে। 17 নম্বর প্রশ্ন, যে সমাসে পূর্বপদে উপমেয় ও পরপদে উপমান এবং সাধারণ ধর্মটি উহ্য থাকে তাকে বলে? সঠিক উত্তর অপশন খ, উপমিত কর্মধারায় সমাস। আশা করি এমসিকিউ এর প্রশ্নগুলো তোমরা বুঝতে পারলে।
তোমাদের যে প্রবন্ধ রচনাটি বলা হয়েছিল সেখান থেকেই কিন্তু তোমরা প্রবন্ধ রচনা কমন পেয়েছো। আমি বারবার বলেছিলাম প্রবন্ধ রচনা বিজ্ঞান থেকে একটি আসবেই আসবে এবং আমাদের গাছপালা সম্পর্কিত একটি প্রবন্ধ রচনা থাকেই। তোমরা বিজ্ঞান সম্বন্ধীয় একটি প্রবন্ধ রচনা পেয়েছো, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, এটি কিন্তু আমি বলেছিলাম, আশা করি তোমরা কমন পেয়েছো। এর পাশাপাশি বাকি তোমাদের যে প্রশ্নগুলি এসেছে 5 নাম্বারের বলো বা তোমাদের 4 নাম্বারের, সমস্ত প্রশ্নই কিন্তু সাজেশন স্বরূপ দেওয়া হয়েছিল। যারা সাজেশনগুলি দেখে গেছো, আশা করি তোমাদের সকলের পরীক্ষা ভালো হয়েছে। তোমাদের সকলকে শুভকামনা জানাই। কতগুলি প্রশ্নের উত্তর তোমরা সঠিক করেছো অবশ্যই জানিও। পরবর্তী দিন তোমাদের ইংরেজি পরীক্ষা, সকলের ইংরেজি পরীক্ষা ভালো হোক এই শুভকামনা করে আজকের এই ছোট্ট ভিডিওটি এখানেই শেষ করছি।